কৌস্তভ বাগচি কংগ্রেসে কোন রকমে ছিল বেচারা, কংগ্রেস ওকে রাখতে চায়নি, কোন রকমে ছিল। আর এস এস এর মাল মাঝে মধ্যে কংগ্রেসেও ঢুকে যায়, এটা লজ্জাজনক। এবং রাহুল গান্ধী বলেছে এদেরকে লাথি মেরে তাড়িয়ে দেওয়া হবে, পার্টি সে এক এক করে কালো। তো আর এস এস এর মাল কংগ্রেস বরদাস্ত করবে না এবং লাত মেরে পালিয়ে ভাগিয়ে দেবে। এরকম কৌস্তভ বাগচিকে লাথি মারে অধীরদা পেছনে লাথি মারে তাড়িয়ে দিয়েছে। কৌস্তভ বাগচি ভেবে কুল পাচ্ছে না। কৌস্তভ বাগচির দাদা শুভেন্দু অধিকারী, তো বেচারা শুভেন্দু অধিকারী বলেছিল তোকে ভাই এমপি করব। এমপি করার লোভে কৌস্তভ বাগচি, আর এস এস এর ট্রেনিং প্রাপ্ত কৌস্তভ বাগচি, ও চলে গেল। গিয়ে বেচারা কি নাম আমাদের হাইকোর্টের Ganguly, justice Ganguly, honourable justice Ganguly, উনি আসলেন, কৌস্তভ বাগচির টিকিট কেটে গেল। তো কৌস্তভ বাগচি পাগল হয়ে গেছে, হাই রে হাই কি হবে যদি আমি বড় হিন্দু নেতা না হতে পারি, আমি যদি দিলীপ ঘোষ থেকে বড় হিন্দু নেতা না হতে পারি, তাহলে আমার ঠাঁই বিজেপিতে নাই। তো ওই জন্য চেষ্টা করছে মুসলমানদেরকে গালি দিলে হিন্দু নেতা হওয়ার, হিন্দুত্ববাদীদের নেতা হওয়ার, আর এস এস এর নেতা হওয়ার সার্টিফিকেট পাওয়া যায়, ওই জন্য কৌস্তভ বাগচি করছে। কিন্তু প্রশ্ন ওখানে নয়। মমতা ব্যানার্জির পুলিশ যখন কংগ্রেসে কৌস্তভ বাগচি ছিল, পুলিশ দৌড়ে গিয়ে কৌস্তভ বাগচিকে ধরে অ্যারেস্ট করে ঢুকিয়ে দিল। যখন বিজেপিতে আছে অ্যারেস্ট করছে না, কারণটা কি এটা জিজ্ঞেস করুন না, কারণটা কি? কৌস্তভ বাগচিকে এই জন্য ধরছে না, এপাং ওপাং ঝোপাং দাদা দিদি সেটিং।
ভেতরে খবর, ভেতরে ভেতরে খবর হচ্ছে যে।